আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের দানাংয়ের সেকেন্ড ডে। তো আজকে আমরা আসছি দানাংয়ের সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে Bana Hills. এখানে কেবল কার আছে, গোল্ডেন হ্যান্ড ব্রিজ আছে, frenchvillage আছে, অনেক বড় একটা জায়গা। কেবল কার দিয়ে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে। তো আমরা হচ্ছে অনলাইনে প্যাকেজ বুকিং করেছি, যেটার মধ্যে লাঞ্চ ইনক্লুডেড, প্লাস হচ্ছে সবগুলো জিনিস যেগুলো আমি দেখাবো আপনাদেরকে ওগুলি সব ইনক্লুড। আর হচ্ছে আমরা হোটেল থেকে একেবারে চেক আউট করেছি, কারণ বানা হিলসটা একটু দূরে। আমরা এরপরে যে হোটেলে যাব সেটা হচ্ছে হইয়ানে, এখান থেকে থার্টি মিনিটস লাগবে যেতে। আর বানা হিলসে আসতে আমাদের লেগেছে ফর্টি ফাইভ মিনিটসের মতো। তো আমরা হোটেল থেকে একটা ট্যাক্সি বুকিং করেছি, যেটার ফেয়ার ছিল অ্যারাউন্ড চার হাজার টাকার মতো বাংলাদেশি টাকায়, যেটা আমাদেরকে বানা হিলসে ড্রপ দিয়েছে এবং এখান থেকে পিক আপ করে আমাদের হোটেল পর্যন্ত ড্রপ দিবে বিকেলবেলা। তো সারাদিন লেগে যাবে ঘুরতে। সো বানা হিলসে এসে আমরা প্রথমে আমাদের লাগেজগুলো রাখলাম। এখানে ফ্রি অফ চার্জ লাগেজ রাখা যায়। শুরুতেই ঢুকতেই লাগেজ রুম আছে। আপনারা যারা আসবেন, যদি হোটেল থেকে চেক আউট করে আসেন কোনো প্রবলেম নেই, লাগেজ নিয়ে কোনো ঝামেলা নাই, লাগেজ রাখার জায়গা আছে। আর এখানে আমাদের চারটা লাগেজ আছে, প্রত্যেকটা লাগেজই আমরা ফ্রি অফ চার্জ রেখেছি। তো লাগেজ রাখা শেষ, এখন আমরা ভিতরে যাব। আমাদের যেহেতু টিকিট করা আছে, আমরা এখানে এখন টিকিট শো করব। তো আমরা কেবল কারের স্টেশনে যাচ্ছি।
তুমি দিবা?
Ja, ja. Heute ist dann da.
First time কেবল কারে উঠবো আমরা। হ্যাপি? অনেক বড়, মোবাইলে বোঝা যায় কিনা জানি না, বাট ভয় লাগতেছে তোমার?
না।
আমি তো রাইড ভয় পাই, এই জন্য একটু ভয় লাগছে।
Thank you.
ও দেখো সামনে, দেখো সামনে, দেখো দেখো।
咱这没有多少人。
ওয়াও, ইজি দেখছো?
নিচে তাকাও না, নিচে তাকালে অনেক ভয় লাগে। কান বন্ধ হয়ে যাচ্ছে, উপরে উঠতেছি যে।
কোথায় উঠছো? অনেক বড়, লার্জেস্ট, লংগেস্ট।
ওই দেখ কত এসে পড়ছে।
কত দূর আসছি,
ওই নদীটা কি সুন্দর, পাথর পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড়।
কত দূর থেকে আসছি, দেখাই যাচ্ছে না কোত্থেকে আসছি সেটা এখন আর দেখা যাচ্ছে না। আমরা অলমোস্ট পনেরো মিনিটের মতো হবে কেবল কারে বসা, কেবল কার যাচ্ছে। এত উপরে চলে আসছি, কত ফিট উপরে জানি না, কান বন্ধ হয়ে গেছে মেঘের অনেক উপরে। আর দেখা যাচ্ছে না আমাদের স্টেশন, কারণ এতগুলি পাহাড় পার হয়ে আসছি। আর এখানে আশেপাশে আরো অনেক কেবল আছে, এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য কেবল কার লাগে। আমরা হয়তো আরো দুইটা কেবল কারে উঠবো। এখন প্রথমে গোল্ডেন ব্রিজ যাব, গোল্ডেন ব্রিজ চলে আসছি প্রায়।
Oh, finally. <laughs> Oh, oh, too good. So আমরা কেবল কার থেকে নেমে গেলাম মার্সেলি স্টেশন। ঠান্ডা কিন্তু, গরম নাই, কিন্তু রোদ। তো এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন।
এই যে এইখান থেকে এদিকে।
এই পাশে। তো আমরা আরেকটা কেবল কারে উঠতেছি, এনাদার কেবল কার, যেটাতে শুধুমাত্র আমরাই আছি, ফর ফ্রেঞ্চ ভিলেজ। এখন আমরা ফ্রেঞ্চ ভিলেজ যাব। এখন বসো, দেখতে পারো। সো এই কেবল কারে শুধুমাত্র আমরা আমরা তিনজনই আছি। আমরা এখন ফ্রেঞ্চ ভিলেজে যাচ্ছি। কিভাবে একটা পাহাড়, এত উঁচা পাহাড়, পাঁচ ছয় হাজার ফিট উপরে, পাহাড়ের উপরে পুরো একটা ভিলেজ বানা বানাইছে দেখেন। ওয়াও, আমরা ফ্রেঞ্চ ভিলেজে চলে আসছি। এখন আমরা এই কেবল কার থেকে নামবো। এটা খুব শর্ট ডিস্টেন্স ছিল, বাট মজা ছিল। এরপর আমরা আরো দুইটা দুইবার কেবল কারে আমাদের উঠতে হবে আবার যাওয়ার জন্য। Let's go.
সো এটা হচ্ছে ফ্রেঞ্চ ভিলেজ, লুভর মিউজিয়াম। তো আমাদের প্যাকেজে লাঞ্চ আছে, তো আমরা আগে লাঞ্চ করে নিব বুফে, তারপর পুরো ভিলেজটা ঘুরে দেখব। আসো আসো বাবা আসো।
চলো আসো বাবা,
কোন দিকে?
এই যে
আচ্ছা, আমাদের হচ্ছে ফোর সিজন রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ, যেটা আমাদের প্যাকেজের সাথেই ছিল। আর আমাদের টিকিট প্রাইস ছিল ninety four ninety four euro euro দুইজনের। আর ইজদিহারের টিকিট লাগেনি, কারণ ইজদিহার হান্ড্রেড সেন্টিমিটারের কম ছিল, যার কারণে ওর টিকিট লাগেনি। তো এই টিকিটের মধ্যে আমাদের প্রত্যেকটা, আমি যা যা দেখালাম সব কিছু এই টিকিটের মধ্যে ইনক্লুডেড। বানা হিলসটা অনেক বড়, তো ফ্রেঞ্চ ভিলেজের যে পার্টটা, এটা আমি যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এটা আমি নেক্সট পার্টে দেখাবো। So keep watching, thank you.
এটা মনে হয় সবচেয়ে সুন্দর জায়গা এটাই।